December মাসে 17 দিন বন্ধ থাকছে ব্যাংক। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে কোন কোন দিন বন্ধ থাকছে ব্যাংক সেই সমস্ত বিষয় আজকে জানানোর চেষ্টা করব আপনাদেরকে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। 2024 সালের শেষ মাসে অর্থাৎ ডিসেম্বরে প্রচুর ব্যাংক ছুটি রয়েছে। জাতীয় ও স্থানীয় ছুটির কারণে বিভিন্ন স্থানে 17 দিন ব্যাংক বন্ধ থাকছে। ব্যাংকিং নিয়ন্ত্রক আরবিআই রাজ্যভিত্তিক, আঞ্চলিক এবং জাতীয় ছুটির বিষয়ে তথ্য দেয়। প্রতি রবিবারের পাশাপাশি মাসের দ্বিতীয় চতুর্থ শনিবার সব ব্যাংক বন্ধ থাকে। এছাড়াও কিছু বিশেষ উৎসব এবং অন্যান্য অনুষ্ঠানে ব্যাংক বন্ধ থাকবে। ডিসেম্বর 2024-এর ব্যাংক ছুটির বিবরণ। সেন্ট ফ্রান্সিস উপলক্ষে ডিসেম্বরে ব্যাংক বন্ধ থাকবে। ছুটির দিনে কিভাবে ব্যাংক লেনদেন হবে? অফিসিয়াল ব্যাংক ছুটির সময় গ্রাহকরা ডিজিটাল ব্যাংকিং, ইউপিআই, আইএমপিএস এবং নেট ব্যাংকিংয়ের মতো পদ্ধতির মাধ্যমে তাদের প্রয়োজনীয় লেনদেন করতে পারেন। এর মধ্যে রয়েছে চেক বই অর্ডার করা, বিল পরিশোধ করা, প্রিপেড ফোন রিচার্জ করা, টাকা স্থানান্তর করা, ভ্রমণের জন্য হোটেল ও টিকিট বুকিং, আপনার খরচের বিবরণ দেখা ইত্যাদি। ডিসেম্বরে রাজ্য ভিত্তিতে ব্যাংকের ছুটির তালিকা 2024। 3ই ডিসেম্বর শুক্রবার সেন্ট ফ্রান্সিস জেভিয়ারের উৎসব দিবস উপলক্ষে গোয়াতে ব্যাংকগুলি বন্ধ থাকবে। 12ই ডিসেম্বর মঙ্গলবার মেঘালয়ে পা টোগান নেংমিংচা সাংমা উপলক্ষে ব্যাংকগুলো বন্ধ থাকবে। 18ই ডিসেম্বর বুধবার মেঘালয়ে ইউ সোসো থামের মৃত্যুবার্ষিকী উপলক্ষে ব্যাংকগুলো বন্ধ থাকবে। 19শে ডিসেম্বর গোয়া মুক্তি দিবস উপলক্ষে গোয়ার ব্যাংকগুলো বন্ধ থাকবে। 24শে ডিসেম্বর বৃহস্পতিবার বড়দিনের আগের দিন মিজোরাম, নাগাল্যান্ড এবং মেঘালয়ে ব্যাংকগুলো বন্ধ থাকবে। 25শে ডিসেম্বর বুধবার বড়দিন উপলক্ষে ভারত জুড়ে ব্যাংকগুলো বন্ধ থাকবে। 26শে ডিসেম্বর বৃহস্পতিবার ক্রিসমাস উদযাপনের কারণে বিভিন্ন স্থানে ব্যাংক ছুটি। 27শে ডিসেম্বর শুক্রবার অনেক জায়গায় বড়দিন উদযাপনের জন্য ছুটি। 30শে ডিসেম্বর সোমবার মেঘালয় ইউকিয়াং নংবাহ উপলক্ষে ব্যাংকগুলো বন্ধ থাকবে। 31 ডিসেম্বর মঙ্গলবার মিজোরাম এবং সিকিমে নববর্ষের আগের দিন লোসাং নামসুং উপলক্ষে ব্যাংকগুলো বন্ধ থাকবে। এছাড়াও সাপ্তাহিক ছুটির কারণে 1, 8, 15, 22, 29 ডিসেম্বর রবিবার ব্যাংক বন্ধ থাকবে। দ্বিতীয় এবং চতুর্থ শনিবার হওয়ার 14 এবং 18ই ডিসেম্বর ব্যাংকগুলো ছুটি থাকবে। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ব্যাংক ছুটির তালিকাগুলো বুঝতে পারলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।